বলুন, আপনার নাম কি?
আমার নাম অপু।
তুহিন সাহেব, আপনার বোন তো খুব লেট উত্তর দিচ্ছে।
আসলে বিয়ের ব্যাপার তো, আমার বোন লজ্জা পেয়েছে।
ও আচ্ছা আচ্ছা, লজ্জা পাচ্ছে। আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না। আমি দ্বিতীয় প্রশ্ন করছি। আচ্ছা অপু, আপনি কোন পর্যন্ত পড়াশোনা করেছেন?
বিকম।
বিকম? বাহ, আপনি তো অনেক শিক্ষিত। তুহিন সাহেব, মনে হচ্ছে আপনি বোনের পড়াশোনা করানোর জন্য অনেক টাকা খরচ করেছেন।
হ্যাঁ, লাখ লাখ টাকা খরচা করেছি বোনকে পড়াশোনা করানোর জন্য।
ঠিক আছে, জানা হলো। এখন তৃতীয় প্রশ্নটা করে নেই, বিয়ে শাদীর ব্যাপার জানতে হবে। আচ্ছা, আপনি কি রান্না করতে পারেন নাকি না?
রান্না রান্না তো আমি খুব ভালো করে করতে পারি। আমার রান্না তো সবাই হাত চেটে খায়। আমি সব ধরনের রান্নাই করতে পারি।
এটা অবশ্য আমার বোন একদম ঠিক বলেছে, আর বাসায় তো সবাই ওর রান্নাই খায়।
এটা তো খুব ভালো কথা, কারণ আমি খুব ভোজন রসিক। ঠিক আছে তুহিন সাহেব, আমি একটা ব্যাপারে খুব সন্তুষ্ট হয়েছি যে আপনার বোন কানে কম শোনে না। আপনার প্রতিবেশীরা মনে হয় আপনাদেরকে খুব হিংসা করে। আপনার বোনের ব্যাপারে তারা আমাকে অনেক উল্টাসিধা বলেছিল। আমার আপনার বোনকেও খুব পছন্দ হয়েছে, আর এই সম্পর্কটাও খুব পছন্দ হয়েছে। শুধু আর একটা কথা জানার আছে। অপু, তুমি হানিমুনে কোথায় যেতে চাও? একটা কল এসেছে, এক মিনিট। হ্যাঁ মা, আমি আসছি, আমি তোমাকে এসে সব বলবো, পরে কল করবো, ঠিক আছে?
কক্সবাজার।
কক্সবাজার? নাও, একটা ছোট কথা বলে দিল। আরে আমার তো ইচ্ছা হানিমুনে বাইরে কোনো দেশে যাওয়ার জন্য, আর সে নাকি কক্সবাজার যাবে। আরে আমি তোমাকে নিয়ে বাইরে কোথাও হানিমুনে যাব। ঠিক আছে তুহিন সাহেব, দেরি হয়ে যাচ্ছে, আপনি বিয়ের ব্যবস্থা করুন। আর একটা কাজ করুন, আপনার বাসায় যদি কোনো ছোট কাজের ছেলে থাকে তাহলে তাকে আমার সাথে পাঠিয়ে দিন, গাড়ি থেকে জিনিসপত্রগুলো নিয়ে আসুক।
আচ্ছা আচ্ছা। নীরব, কোথায় তুই? এদিকে আয়। বাচ্চা আছে একটা, অনেক কাজ করে।
চাকর নাকি আপনাদের ছোট ভাই?
আরে চাকর, আমাদের এখানে কাজ করে, ওর বাবা মা দিয়ে গেছে।
আসছে না কেন আপনাদের চাকর?
সব দায়িত্ব ওর উপর। ওই তো চলে এসেছে।
চল বেটা, নিচে গাড়ি থেকে জিনিসপত্র নিয়ে আসবি, চল। এই দাঁড়া। আরে তুহিন সাহেব, সবচেয়ে জরুরি কথাটা বলতেই ভুলে গেছি। অপু, তুমি গরমে বিয়ে করতে চাও নাকি শীতে?
আরে কি হলো, আমি তাকে কিছু জিজ্ঞাসা করছি আর সে দেখছেই না।
আরে তুই লজ্জা করছিস কেন, বল।
আরে অপু।
হ্যাঁ, আমি লেহেঙ্গা পরবো আর আপনি কোট প্যান্ট পরবেন।
আরে আল্লাহ,
কি লেহেঙ্গা আর কোট প্যান্ট? তুহিন সাহেব, এসব কি?
আসলে হয়েছেটা কি, আমার বোনের বসন্তকাল খুব পছন্দ, তাই সে এটা বলেছে।
চুপ করুন, আমি আপনার অবগতির জন্য জানাচ্ছি, কিছুক্ষণ আগেই আমি আপনাদের সব সত্যটা জেনে গেছি। যখন আমার ফোনে ভিডিও কল এসেছিল তখন আমি পেছনে দেখেছিলাম, আমার পেছনে আপনারা এই যে এই ছেলেটাকে লুকিয়ে রেখেছিলেন। এই জন্য আমি জেনে বুঝেই ওই ছেলেটার কথা বললাম, আর আপনি তাকে সামনে ডাকলেন।
দেখুন, আমার বোন কানে কম শোনে, এর জন্য ওর বিয়ে হয় না, আর আমি সেজন্য এই চালাকিটা করেছি যাতে কোনোভাবে ওর বিয়েটা হয়ে যায়।
আরে চুপ করুন, আপনার তো লজ্জা করা উচিত। আপনি বিয়ের মতো এরকম পবিত্র একটা কাজ ধোকা দিয়ে শুরু করতে চাচ্ছেন। আপনি কি জানেন না বিয়ে তো অনেক বড় একটা সম্পর্ক, এখানে দুইটা মানুষের মিল হয়, আর আপনি প্রথমেই বেইমানি করছেন। আমি তো আপনার কাছে এটা আশা করিনি। আপনি যদি সত্য কথা বলেন তাহলে কেউ না কেউ আপনার বোনকে বিয়ে করবে, আর আপনি যদি প্রথমে আমাকে সত্য কথাটা বলতেন আমি নিজেই আপনার বোনকে বিয়ে করতাম। আমি তো শুধু এটা দেখতেছিলাম যে আপনি কতটা সত্য কথা বলেন। আর শুনুন, আপনার বোন যে কানে কম শোনে সেটা আমি আগে থেকেই জানি। আপনার বোন সুন্দর, তাই আমি আপনার বোনকে বিয়ে করতে চেয়েছিলাম, কিন্তু আমি এটাই দেখলাম যে আপনি কতটা সত্য কথা বলেন। কিন্তু না, আপনি তো অনেক মিথ্যা কথা বলেন। এই জন্যই আমি আর আপনার বোনকে বিয়ে করব না। আমি আপনাদের সাথে কোনো সম্পর্কই করব না। আমি যাচ্ছি।
জাহিদ সাহেব শুনুন, সব সত্যটা তো জেনেই গেছেন, প্লিজ আমার বোনকে বিয়ে করুন।